এই দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছেন, এটা আল্লাহ পাকের রহমত, ঠিক কিনা বলেন? গোরস্থানে গিয়ে দেখবেন কত মানুষ ছোট্ট দুনিয়ার জমিনে এসে কোনো কথাও বলতে পারে নাই। কত মানুষ মায়ের গর্ভের থেকেই চলে যায়, আবার কেউ জন্মগ্রহণ করে একদিন পর চলে যায়, দুই দিন পর চলে যায়, এক মাস পর চলে যায়, আবার কেউ যুবক বয়সে, কেউ বৃদ্ধ বয়সে, কত না বয়সের কবর দেখা যায়। ওই অন্ধকার কবরটা কেমন হবে একবার কি দুনিয়ায় বসে ভেবেছেন? এই পৃথিবীর জমিনে অন্ধকার ঘরের মধ্যে এক মুহূর্ত থাকা যায় না, ঠিক কিনা বলে? ও বাজার, পৃথিবীর জমিনে যে আগুন আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে, জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ পাওয়ার বেশি। জাহান্নামের আগুনটা যখন লেগে যাবে শরীরে যে কোনো অঙ্গে লাগলে কলিজা পর্যন্ত, অন্তর পর্যন্ত পুড়ে ছাই হয়ে যাবে। আর একটু ভেবে দেখে কিছু সময় জাহান্নামের আগুন নাই, দুনিয়ার আগুনের উপরে অল্প সময় হাত রাখা যায় না, ঠিক কিনা বলে? তাইলে বাজার, এই জাহান্নাম থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে কি হবে না? যদি বাঁচতে হয় তাইলে নেক আমল করা লাগবে কি লাগবে না? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, ভালো আমল করবে যারা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য জান্নাতুল ফেরদাউস আল্লাহ পাক তৈয়ার করে রেখেছেন। সুবহানাল্লাহ। তাইলে বাজান, নেক আমল আমাদের বেশি বেশি করা লাগবে, লাগবে কি লাগবে না? আমরা ইমানদার, আমরা মুমিন, আমাদেরকে যদি আমরা নেক আমল করি তাহলে আমরা জান্নাতি হয়ে যাব। সাধারণ জান্নাত নয়, জান্নাতুল ফেরদাউস এর মেহমান হয়ে যাব। সুবহানাল্লাহ।